সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, নিত্যপণ্য বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য রয়েছে সরাসরি ঢাকা শ্যামবাজার। প্রিয় দর্শক, রয়েছে পেঁয়াজের বাজারে চরম দর, রসুনের বাজারে চরম লসের দিকে রয়েছে কৃষক এবং আলুতে আজকেও 2 টাকা কমতির দিকে রয়েছে আলুর বাজার। সব মিলিয়ে জানিয়ে দেবো আজকের বাজার দর কেমন রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে ফরিদপুরের মাঝারি সাইজের পেঁয়াজগুলো, যা আজকের বাজারে সর্বনিম্ন 85 টাকা এবং সর্বোচ্চ 90 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার আজকেও 2 টাকা থেকে 3 টাকার ভিতরে কমতির দিকে দেখতে রয়েছে পেয়েছি এবং কি গত বাজারে 92 টাকা থেকে 93 টাকা ছিল এবং আজকে 85 টাকা থেকে 90 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এই মাঝারি সাইজের পেঁয়াজগুলো আজকের বাজারে 88 টাকা থেকে 90 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এদিকে রয়েছে পাবনার মাঝারি সাইজের পেঁয়াজ, এগুলো আজকের বাজারে 85 টাকা থেকে 88-90 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজগুলো। এবং কি এই পাবনার বাজারও কিন্তু আজকে কমতির দিকে রয়েছে। এবং কি এদিকে রয়েছে গুটি পেঁয়াজ ছোট আকারের, এগুলো আজকের বাজারে 75 টাকা থেকে 80 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, এই পেঁয়াজগুলো কিন্তু বাজার আগে ধসে দিয়েছিল, এখন কিছুটা মোটামুটি স্বাভাবিক রয়েছে। এবং কি প্রিয় দর্শক, এদিকে রয়েছে দেশি নাটোরের রসুন, যা আজকের বাজারে এগুলোর বেচা বিক্রি চলছে 50 টাকা থেকে 55 টাকার ভিতরে। এবং কি প্রিয় দর্শক, এই দেশি নাটোরের রসুন গত বাজারেও বাড়তির দিকে ছিল কিছুদিন আগে, এখন কমতির দিকে। এদিকে রয়েছে প্রিয় দর্শক আলু। আলুর বাজার কিছুদিন আগেও ভালো স্বাভাবিক ছিল এবং ভালো দামে বেচা বিক্রি ছিল বাজারে, কিন্তু হঠাৎ করে আবারও 2 টাকা কমতির দিকে রয়েছে আজকের বাজারে। প্রিয় দর্শক, আলু আজকের বাজারে 16 টাকা থেকে 18 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে এবং কি গত বাজারে 18 টাকা থেকে 22 টাকার ভিতরে বেচা বিক্রি ছিল। প্রিয় দর্শক, সব মিলিয়ে জানিয়ে দিলাম আজকের বাজার দর কেমন ছিল।